আসসালামু আলাইকুম, Boby kitchen সবাইকে স্বাগতম। বরাবরের মতো আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপিতে থাকছে চিকেন বল। যারা চিকেন খেতে পছন্দ করেন কিন্তু বাসায় সময়ের অভাবে চিকেনের কোনো প্রিপারেশন তৈরি করেন না, তারা অল্প সময়ে খুব সহজেই এই চিকেন বলটা তৈরি করে নিতে পারেন। এটা খেতে খুবই সুস্বাদু হয়। ছোটরা যেমন পছন্দ করে, বড়রা কিন্তু একইভাবে পছন্দ করে। তো চলুন দেখে আসি কিভাবে এই রেসিপিটা তৈরি করা যায়। এই রেসিপি তৈরি করার জন্য আমাদের লাগছে আলু। আমি এখানে দুইটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মরিচ কুচি। আমি এখানে দুইটা মরিচ কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ চিলি ফ্লেক্স। ঝালটা অবশ্যই যে যার টেস্ট অনুযায়ী দিবেন। দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো হাফ চা চামচ। দিয়ে দিচ্ছি আমি চটপটি মশলা 1 চা চামচ। আর এখানে আমি মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এই মাংসটা আমি যখন সিদ্ধ করি তখন লবণ, আদা রসুন বাটা এবং অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। আমি এভাবে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিই, যখন প্রয়োজন হয় তখন আমি বের করে নেই। তো আমি সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে মেখে নিচ্ছি। এই মাখানোর কাজটা কিন্তু খুবই ভালোভাবে করতে হবে যেন সবগুলো মশলা আলুর সাথে ভালোভাবে লেগে যায়। তো এরপরে আমি চিকেন বলগুলো তৈরি করে নেব। তো আমি অল্প একটু আলু নিয়ে এভাবে গোল করে চিকেন বল তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে একটু চেপে চেপে এভাবে চিকেন বলগুলো আমি তৈরি করে নিচ্ছি। তো আমি আর একটা চিকেন বল তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন চিকেন বলগুলো তৈরি করা কতটা সহজ। তো এইভাবে আমি সবগুলো চিকেন বল তৈরি করে নিয়েছি। এরপরে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি। এখানে আমি অল্প একটু লবণ দিয়েছি। তো এরপরে আমি চিকেন বলগুলো ডিমের মধ্যে একটু চুবিয়ে নিচ্ছি। এরপরে তুলে আমি বেডস্কামে দিয়ে দিচ্ছি। বেডস্কামে আমি এটা ভালোভাবে গড়িয়ে নেব। একটু হাত দিয়ে চেপে চেপে কোটটা করে নিতে হবে। তো দেখে বুঝতে পারছেন এটা কিন্তু কোট করা হয়ে গেছে। আমি সবগুলো চিকেন বল একইভাবে কোট করে নিয়েছি। এরপরে আমি এগুলো ভাজবো। তো আমি চুলায় চলে যাচ্ছি। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম আগেই। তো তেলটা হালকা গরম হয়ে আসলে আমি চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি। এই চিকেন বলগুলো কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে। তো আমি এটা উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি।
তো দেখুন, আমি এগুলো ভেজে নিয়েছি আর এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ দারুণ টেস্টি হয়েছে। উপরটা ক্রিসপি এবং ভেতরটা সফট। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন, ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আল্লাহ হাফেজ।